টেক বাড়ি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোডে অন করবেন সেই প্রসেসটি এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করছি সব কিছু বুঝতে পারবেন। আপনার ফেসবুক প্রোফাইলটি যদি লক করা থাকে তাহলে আগে আনলক করে নিতে হবে। আনলক করার পর আপনার ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোডে অন করতে পারবেন। এই ভিডিওর প্রথম স্টেপে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে ফেসবুক প্রোফাইলটি আনলক করতে হয়। দ্বিতীয় স্টেপে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোডে অন করতে হয়। ফেসবুক প্রোফাইলটি আনলক করার জন্য প্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে প্রবেশ করার পর এই যে এখানে দেখুন একটি থ্রি ডট মেনু রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এই যে এখানে দেখুন টার্ন অন প্রফেশনাল মোড, এখানে আমি ক্লিক করতেছি কিন্তু কোনোই কাজ হচ্ছে না। এখানে প্রফেশনাল মোড আমি পাচ্ছি না, এটা একটি সমস্যা। এর কারণ হচ্ছে আমার ফেসবুক প্রোফাইলটি লক করা রয়েছে। এই যে এখানে দেখুন আনলক প্রোফাইল, যার কারণে টার্ন অন প্রফেশনাল মোড। এবার এখান থেকে আপনাকে একটু ব্যাক করে পিছনে যেতে হবে। তারপর আবার এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। এবার এই যে এখানে দেখেন ফেসবুক প্রোফাইলটি লক করা রয়েছে, you are locked your profile, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আনলক your profile এখানে ক্লিক করে দিবেন। এবার you unlocked your profile এখানে ওকে এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে ফেসবুক প্রোফাইলটি আনলক হয়ে যাবে। এবার আমরা চলে যাব দ্বিতীয় স্টেপে, কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোডে অন করবেন। প্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে প্রবেশ করে এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। এবার এই যে দেখেন এখানে টার্ন অন প্রফেশনাল মোড চলে এসেছে। এখন আপনি এই টার্ন অন প্রফেশনাল মোড এখানে ক্লিক করে দিবেন। তারপর প্রফেশনাল মোড এখানে এসে টার্ন অন এখানে ক্লিক করে দিবেন। এবার welcome এখানে এসে নেক্সটে ক্লিক করে দিবেন। এবার অডিয়েন্স এখানে এসে নেক্সটে ক্লিক করে দিবেন। এবার ডিফল্ট অডিয়েন্স এখানে এসে এই যে পাবলিক এটা সিলেক্ট করা না থাকলে সিলেক্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। এবার রিভিউ সিলেকশন এখানে এসে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। এবার মনিটাইজেশন টুলস এখানে এসে নেক্সটে ক্লিক করে দিবেন। এবার প্রফেশনাল টুলস এখানে এসে নেক্সটে ক্লিক করে দিবেন।
তারপর এখানে celebrate with a profile frame, এখানে একটি প্রোফাইল ফটো দিয়ে সেলিব্রেট করতে বলেছে, আপনি এখান থেকে স্কিপ করে দিবেন। তারপর এই যে এখানে দেখেন congrats you are ready to start using professional mode, তার মানে সম্পূর্ণভাবে আপনার ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোডে অন হয়ে গেছে। এখন আপনি গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার সাথে সাথে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটি খুলে যাবে। এভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোডে অন করে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাজে আসে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।